কিয়ামতের দিন যখন আকাশ ভেঙে পড়বে, পর্বত উড়ে যাবে, মানুষ আতঙ্কে দৌড়াবে, ঠিক সেই ভয়ঙ্কর মাঠে একদল ছোট ছোট বাচ্চা দাঁড়িয়ে থাকবে। চোখে কোনো ভয় নেই, কোনো হিসাব নেই। এই শিশুরা সেই বাচ্চা যারা দুনিয়ায় পাপ না করেই মারা গেছে, যাদের হাতে কোনো গুনাহ লেখা হয়নি। হাদিসে বলা হয়েছে, শিশুরা জান্নাতের পাখি। হাসরের দুনিয়া তখন আগুনের মতো ভয়ঙ্কর। মানুষ কাঁদছে, দৌড়াচ্ছে, নিজের হিসাব নিয়ে ভয়ে কাঁপছে। কিন্তু এই শিশুরা থাকবে আল্লাহর বিশেষ নিরাপত্তায়। তারা আল্লাহর ইশারায় নূরের আলো ছড়াবে। মুখে ভয় নেই, হিসাব নেই, শুধু শান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিশুরা কিয়ামতের দিন তাদের বাবা মায়ের জন্য সুপারিশ করবে। বাবা মা যারা দুনিয়ায় সন্তান হারিয়ে কেঁদেছেন, সেই শিশুরা হাত ধরে বলবে, হে আল্লাহ, ইনি আমার বাবা, ইনি আমার মা, আমি চাই তারা আমার সঙ্গে জান্নাতে যাবেন। আর আল্লাহ বলবেন, আমার ছোট বান্দা সুপারিশ করেছে, তাই আমি তার বাবা মাকে জান্নাতের অনুমতি দিলাম। হাসরের ভয়ঙ্কর অন্ধকারে সবচেয়ে সুন্দর দৃশ্য হবে যখন ছোট ছোট শিশু তাদের বাবা মায়ের হাত ধরে নূরের পথ ধরে জান্নাতের দিকে হাঁটবে। চোখে শান্তি, মুখে আলো, আর পাশে আল্লাহর রহমত।